এটা পড়ো।
তুই বল।
ভগবদ্গীতা হচ্ছে শ্রীমদ্ ভাগবতের প্রাথমিক পাঠ। ভগবদ্গীতা পাঠ করার ফলে শ্রীকৃষ্ণের পরম পুরুষত্ব সম্পর্কে সচেতন হওয়া যায়। তারপর শ্রীকৃষ্ণের শ্রীপাদ পদ্মে অধিষ্ঠিত হলে শ্রীমদ্ ভাগবতে বর্ণিত শ্রীকৃষ্ণের অপ্রাকৃত মহিমা উপলব্ধি করা যায়। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু তার অনুগামীদের নির্দেশ দিয়ে গেছেন, তাদের কর্তব্য হচ্ছে কৃষ্ণ কথা প্রচার করা। কৃষ্ণ কথা মানে হচ্ছে শ্রীকৃষ্ণের বর্ণনা। কৃষ্ণ কথা দু রকমের, কৃষ্ণ নিজে যা বলে গেছেন সেই কথা এবং কৃষ্ণ সম্বন্ধীয় কথা। ভগবতত্ত্ব বিজ্ঞান ও ভগবত তত্ত্ব দর্শন সম্বন্ধে শ্রীকৃষ্ণ নিজে যা বলে গেছেন তা হচ্ছে ভগবদ্গীতা। আর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কার্যকলাপ ও অপ্রাকৃত লীলাবিলাসের যে বর্ণনা হচ্ছে তা হচ্ছে শ্রীমদ্ ভাগবত। উভয়ই কৃষ্ণ কথা। শ্রী চৈতন্য মহাপ্রভু নির্দেশ দিয়ে গেছেন যে কৃষ্ণ কথা যেন সমস্ত পৃথিবী জুড়ে প্রচারিত হয়, কেননা জড়জগতের ক্লেশ জড়িত বদ্ধ জীব যদি কৃষ্ণ কথা শ্রবণ করে তাহলে তাদের মুক্তির পথ উন্মোচিত এবং প্রশস্ত হবে। যদি গ্রন্থটি প্রণয়ন যদি যদি গ্রন্থটি এই গ্রন্থটি প্রণয়ন করার মুখ্য উদ্দেশ্য হচ্ছে মানুষের হৃদয়ে কৃষ্ণকথার প্রতি আসক্তি উদয় করা, কেননা তাহলে তারা জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারবে। এই কৃষ্ণকথা ঘোর বিষয়ীর কাছেও আস্বাদনীয় হবে, কেননা ব্রজগোপিকাদের সঙ্গে শ্রীকৃষ্ণের লীলাবিলাস ঠিক এই জড়জগতের যুবক যুবতীর প্রণয়ের মতো। মানুষের মধ্যে যে যৌন আবেদন দেখা যায় তা অস্বাভাবিক নয়, কেননা পরমেশ্বর ভগবানের মধ্যেও সেই আবেদন রয়েছে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তি হচ্ছে শ্রীমতী রাধারানী। এই জড়জগতে যৌন আবেদন প্রসূত যে প্রণয়াকাঙ্ক্ষা তা ভগবত প্রেমেরই বিকৃত প্রতিফলন। বদ্ধ জীবেরা পরমেশ্বর ভগবানের বিভিন্ন অংশ হওয়ার ফলে তাদের মধ্যে ভোগ করার আকাঙ্ক্ষা রয়েছে, কিন্তু তারা যে উপভোগ করার চেষ্টা করছে বিকৃতভাবে, তাই জড় বিষয়াসক্ত কামুক মানুষ তাদের যখন ব্রজগোপিকাদের সঙ্গে শ্রীকৃষ্ণের লীলাবিলাসের কাহিনী শ্রবণ করে তখন তারা অপ্রাকৃত রস আস্বাদন করে, তা আপাতদৃষ্টিতে জাগতিক বলে মনে হয়। তার ফলে এই লাভ হবে যে তারা ধীরে ধীরে চিন্ময় স্তরে উন্নীত হবেন। শ্রীমদ্ ভাগবতে বর্ণনা করা হয়েছে যে কেউ যখন সশ্রদ্ধ চিত্তে তত্ত্বদ্রষ্টা পুরুষের কাছে ব্রজগোপিকাদের সঙ্গে শ্রীকৃষ্ণের লীলাবিলাসের কাহিনী শ্রবণ করেন তখন তিনি অপ্রাকৃত ভগবত প্রেম লাভ করেন এবং তখন তার হৃদয়ে কামরূপী ভবরোগের সম্পূর্ণভাবে নিরাময় হয়। অর্থাৎ তার ফলে জাগতিক যৌন বাসনা ও কামভাব সম্পূর্ণরূপে বিদূরিত হয়।
লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ নামক এই গ্রন্থটি মুক্ত, মুক্তিকামী এবং ঘোর বিষয়ী সকলে আগ্রহ সহকারে আস্বাদন করতে পারবেন। পরীক্ষিত মহারাজ, যিনি শুকদেব গোস্বামীর মহারাজ পরীক্ষিত নানা কারণে শ্রীকৃষ্ণের প্রশংসা করেছেন।
তাহলে পড়া হয়ে গেলে আমি বাইরে যাব পড়া।
লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ নামক এই গ্রন্থটি মুক্ত, মুক্তিকামী এবং ঘোর বিষয় সকলে আগ্রহ আস্বাদন করতে। পরীক্ষিত মহারাজ, যিনি শুকদেব গোস্বামীর কাছে শ্রীকৃষ্ণ সম্বন্ধে শ্রবণ করেছিলেন, তিনি বলেছেন, জীবনের যে স্তরেই মানুষ থাকুক না কেন সকলের কাছে কৃষ্ণ কথা সমভাবেই আস্বাদনীয় হবে, সকলের কাছে তার চরম মাধুর্য উপলব্ধি করতে পারবেন। কিন্তু সেই সঙ্গে মহারাজ পরীক্ষিত সাবধান করে দিয়ে গেছেন যে সমস্ত মানুষ পশুঘ্ন, অর্থাৎ যারা পশু হত্যা করে এবং যারা নিজেদের হত্যা করে, তারা কৃষ্ণ কথার প্রতি তেমন আকৃষ্ট হবেন না। অর্থাৎ যে সমস্ত মানুষ সাধারণ মানুষ শাস্ত্রীয় বিধিনিষেধগুলি পালন করে নৈতিক জীবনযাপন করছেন, তারা জীবনের যে স্তরে থাকুক না কেন অবশ্যই কৃষ্ণ কথার প্রতি আকৃষ্ট হবেন। কিন্তু যারা আত্মঘাতী, যারা নিজেদের সর্বনাশ করছে, তারা আকৃষ্ট হবে না। সে সমস্ত মানুষ আত্মজ্ঞান লাভ করেনি এবং যে সমস্ত মানুষ পারমার্থিক জীবনে আগ্রহী নয়, তারা নিজেদের হত্যা করছে, তারা আত্মহত্যা করছে। কেননা মনুষ্য জীবন অত্যন্ত দুর্লভ এবং এই জীবনের একমাত্র উদ্দেশ্য হচ্ছে আত্মজ্ঞান লাভ করা। সেই গুরুদায়িত্বের অবহেলা করে কেউ যদি তার সময় অপচয় করে, তাহলে একটি পশু ছাড়া আর কিছু নয়। সেই পশুঘ্ন, এই শব্দটির অর্থ হচ্ছে পশু হত্যা করা, অর্থাৎ যারা পশু মাংস এমনকি কুকুরের মাংস আহার করে, শিকার করে, কসাইখানা খুলে নানাভাবে পশু হত্যা করছে, তারা কৃষ্ণ কথায় আগ্রহী হতে পারে না। মহারাজ পরীক্ষিত কৃষ্ণ কথার প্রতি বিশেষভাবে আকৃষ্ট হয়েছিলেন, কেননা তিনি জানতেন যে তার পূর্বপুরুষেরা, বিশেষ করে পিতামহ অর্জুন, কুরুক্ষেত্রের যুদ্ধে জয়লাভ করেছিলেন কেবল শ্রীকৃষ্ণের জন্য, এবং আমরাও এই জড়জগৎকে কুরুক্ষেত্রের রণাঙ্গন বলে মনে করতে পারি। এই রণক্ষেত্রকে সকলেই বেঁচে থাকার জন্য কঠোর সংগ্রাম করছে এবং প্রতি পদক্ষেপে নানা রকম বিপদের সম্মুখীন হচ্ছে। মহারাজ পরীক্ষিত কুরুক্ষেত্রের রণাঙ্গনকে ভয়ঙ্কর এবং সমস্ত পশুতে পূর্ণ এক বিশাল সমুদ্রের সঙ্গে তুলনা করেছেন। তার পিতামহ অর্জুনকে ভীষ্ম, দ্রোণ, কর্ণ এবং অন্য অনেক মহাবীরের সঙ্গে যুদ্ধ করতে হয়েছিল, যারা সকলেই ছিলেন অসাধারণ যোদ্ধা। এই সমস্ত মহারথীদের তিনি সমুদ্রের তিমিঙ্গিল মাছের সঙ্গে তুলনা করেছেন। তিমিঙ্গিল মাছ অনায়াসে তিমি মাছকে গিলে ফেলতে পারে। কুরুক্ষেত্রের যুদ্ধে সমস্ত মহারথীরা অনায়াসে বহু অর্জুনকে গিলে ফেলতে পারতেন, কিন্তু শ্রীকৃষ্ণের কৃপার প্রভাবে অর্জুন তাদের সকলকে হত্যা করতে সক্ষম হয়েছিলেন। এবং গোষ্পদে সঞ্চিত জল যেমন মানুষ অনায়াসে পার হয়ে যেতে পারে, তেমনি অর্জুনও শ্রীকৃষ্ণের কৃপায় কুরুক্ষেত্রের যুদ্ধরূপী সমুদ্র অনায়াসে পার হতে পেরেছিলেন। মহারাজ পরীক্ষিত নানা কারণে শ্রীকৃষ্ণের প্রশংসা করেছেন। তার পিতামহই কেবল শ্রীকৃষ্ণের কৃপায় রক্ষা পাননি, নিজেও রক্ষা পেয়েছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধে কুরুবংশের সকলেই ধৃতরাষ্ট্রের পুত্র এবং পুত্ররা এবং পাণ্ডবপক্ষীয় সকলেই হত হয়েছিলেন, কেবলমাত্র পঞ্চপাণ্ডব ছাড়া কুরুক্ষেত্রের যুদ্ধে সকলেই হত হয়েছিলেন। মহারাজ পরীক্ষিত তখন তার মাতৃগর্ভে ছিলেন। তার পিতা অর্জুনের পুত্র অভিমন্যু কুরুক্ষেত্রে যুদ্ধ করেছেন। তখন তাকে হত্যা করবার জন্য অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করেন। পরীক্ষিত মহারাজের মাতা উত্তরা তখন শ্রীকৃষ্ণের শরণাপন্ন হন। উত্তরার সেই বিপদে শ্রীকৃষ্ণ তখন পরমাত্মা রূপে তার গর্ভে প্রবেশ করেন এবং পরীক্ষিতকে রক্ষা করেন। তার মাতৃগর্ভে অবস্থানকালে শ্রীবিষ্ণু তাকে রক্ষা করেছিলেন বলে তার আরেক নাম বিষ্ণুরাত। এইভাবে জীবনের যে কোনো অবস্থাতেই হোক না কেন সকলের কর্তব্যই হচ্ছে শ্রীকৃষ্ণের কার্যকলাপ সম্বন্ধে শ্রবণ করা, কেননা তিনি হচ্ছেন পরম সত্য পরমেশ্বর ভগবান। তিনি সর্বব্যাপ্ত, তিনি সকলের হৃদয়ে বিরাজ করছেন, আবার তিনি বিশ্বরূপের মাধ্যমে সর্বত্র প্রকাশিত। তবুও শ্রীমদ্ ভগবদ্গীতার বর্ণনা অনুসারে তিনি তার দ্বিভুজ নারাকার স্বরূপে মানব সমাজে আবির্ভূত হন এবং সকলকে তার দিব্য ধাম ভগবত ধামে ফিরে যাওয়ার জন্য আমন্ত্রণ জানাতে। শ্রীকৃষ্ণ সম্বন্ধে জানতে সকলেরই আগ্রহী হওয়া উচিত এবং সেই উদ্দেশ্য নিয়ে এই গ্রন্থটি প্রকাশিত হয়েছে, যাতে মানুষ শ্রীকৃষ্ণ সম্বন্ধে জানতে পারে এবং এই দুর্লভ মনুষ্য জন্মের যথার্থ সদ্ব্যবহার করতে পারে। শ্রীমদ্ ভাগবতের নবম স্কন্ধে বলদেবকে বসুদেব পত্নী রোহিণীর সন্তান বলে বর্ণনা করা হয়েছে। শ্রীকৃষ্ণের পিতা বসুদেবের 16 জন পত্নী ছিলেন এবং তাদের একজন হচ্ছে বলরামের মাতা রোহিণী। কিন্তু বলদেবকে দেবকীর পুত্র বলেও বর্ণনা করা হয়েছে। তাহলে কি করে তিনি দেবকী এবং রোহিণী উভয়েরই সন্তান হলেন? মহারাজ পরীক্ষিত শুকদেব গোস্বামীকে এই প্রশ্নটি করেছিলেন। যথাসময়ে এই প্রশ্নের উত্তর দেওয়া হয়। মহারাজ পরীক্ষিত শুকদেব গোস্বামীকে আরও জিজ্ঞাসা করেছিলেন, বসুদেবের সন্তান রূপে আবির্ভূত হওয়ার ঠিক পরেই শ্রীকৃষ্ণকে কেন গোকুলে নন্দ মহারাজের আলয়ে নিয়ে যাওয়া হয়েছিল? তিনি আরও জানতে চেয়েছিলেন বৃন্দাবনে এবং মথুরায় অবস্থানকালে শ্রীকৃষ্ণ কী কী লীলাবিলাস করেছেন। তিনি বিশেষভাবে জানতে চেয়েছিলেন শ্রীকৃষ্ণ কেন মাতুল কংসকে হত্যা করেন। তার মায়ের ভাই হওয়ার ফলেও কংস ছিলেন কৃষ্ণের অতি ঘনিষ্ঠ গুরুজন, তাহলে তিনি কেন কংসকে হত্যা করলেন? তিনি তাকে আরও জিজ্ঞাসা করেছিলেন কত বছর শ্রীকৃষ্ণ মানব সমাজে ছিলেন, কত বছর ধরে তিনি দ্বারকায় রাজত্ব করেছিলেন এবং সেখানে তিনি কতজন মহিষীর পানি গ্রহণ করেছিলেন। ক্ষত্রিয় রাজারা সাধারণত একাধিক মহিষীর পানি গ্রহণ করতেন, তাই মহারাজ পরীক্ষিত জানতে চেয়েছিলেন তার কতজন পত্নী ছিল। মহারাজ পরীক্ষিতের এই সমস্ত প্রশ্নের উত্তর যে শুকদেব গোস্বামী দিয়েছিলেন তাই হচ্ছে এই গ্রন্থের বিষয়বস্তু। মহারাজ পরীক্ষিত এবং শুকদেব গোস্বামী উভয়ই অনুপম।
মহারাজ পরীক্ষিত হচ্ছেন শ্রীকৃষ্ণের অপ্রাকৃত লীলাবিলাসের আদর্শ শ্রোতা এবং শুকদেব গোস্বামী হচ্ছেন শ্রীকৃষ্ণের লীলাবিলাসের আদর্শ বক্তা। এই রকম শুভ সমন্বয় সম্ভব হয় তখন কৃষ্ণ কথা তৎক্ষণাৎ প্রকাশিত হয় এবং সেই আলোচনার ফলে মানুষ সর্বোত্তম কল্যাণ লাভ করতে পারে। মহারাজ পরীক্ষিত যখন গঙ্গার তীরে প্রয়বেশনে দেহত্যাগ করবার জন্য প্রস্তুত হয়েছিলেন, তখন শুকদেব গোস্বামী শ্রীমদ্ ভাগবতের কাহিনী বর্ণনা করেন। কৃষ্ণ কথা শ্রবণ করার ফলে যে তার কোনো রকম শ্রান্তি হবে না তা শুকদেব গোস্বামীর কাছে ব্যক্ত করে মহারাজ পরীক্ষিত বলেন, ক্ষুধা এবং তৃষ্ণা সাধারণত মানুষকে অথবা আমাকে বিচলিত করতে পারে, কিন্তু শ্রীকৃষ্ণের কথা
কি অবতার করে থুয়েছো না, ঝাড়ু দিয়ে আসো।
এমনই মাধুর্যমণ্ডিত, অপূর্ব মাধুর্যমণ্ডিত যে তা শ্রবণ করার ফলে ক্ষুধা তৃষ্ণা বিদূরিত হয়, সব রকমের শ্রান্তি দূর হয়ে যায়, কেননা তা শ্রবণ করার ফলে মানুষ অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত হয়। আমাদের বুঝতে হবে যে মহারাজ পরীক্ষিতের মতো ঐকান্তিক আগ্রহ সহকারে কৃষ্ণকথা শ্রবণ করা অত্যন্ত সৌভাগ্যের বিষয়। সেই বিষয়ে শ্রবণ করতে তিনি বিশেষভাবে আগ্রহী ছিলেন, কেননা যে কোনো মুহূর্তেও তিনি তার মৃত্যুর প্রতীক্ষা করছিলেন। সকলের বক্তব্য যে কোনো মুহূর্তে যে আমাদের মৃত্যু হতে পারে সেই সম্বন্ধে সচেতন হওয়া। এই জীবনের কোনো নিশ্চয়তা নেই, যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যু হতে পারে। যে যুবকই হোক বা বৃদ্ধই হোক তাতে কিছু আসে যায় না। তাই মৃত্যুর পূর্বে আমাদের সম্পূর্ণরূপে কৃষ্ণ ভাবনাময় হতে হবে। মৃত্যুর সময় মহারাজ পরীক্ষিত শুকদেব গোস্বামীর কাছে শ্রীমদ্ ভাগবত শ্রবণ করেছিলেন। মহারাজ পরীক্ষিত যখন অবিশ্রান্তভাবে কৃষ্ণ কথা শ্রবণ করার বাসনা প্রদর্শন করেন, শুকদেব গোস্বামী তখন অত্যন্ত সন্তুষ্ট হন। শুকদেব গোস্বামী হচ্ছেন সর্বশ্রেষ্ঠ ভাগবত বক্তা এবং তাই তিনি শ্রীকৃষ্ণের লীলাবিলাসের কথা বর্ণনা করতে লাগলেন, যার ফলে কলিযুগের সমস্ত অমঙ্গল বিনষ্ট হয়ে যায়। শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতের কৃষ্ণ কথা শ্রবণ করার এই আগ্রহ দর্শন করে তাকে ধন্যবাদ জ্ঞাপন করেন এবং তাকে উৎসাহিত করে। তিনি বলেন, হে রাজন, আপনার বুদ্ধিমত্তা অত্যন্ত প্রখর, কেননা আপনি শ্রীকৃষ্ণের লীলাবিলাসের কথা শ্রবণ করতে আগ্রহী। তিনি মহারাজ পরীক্ষিতকে বলেন যে শ্রীকৃষ্ণের লীলাবিলাসের কাহিনী শ্রবণ এবং কীর্তন করা এতই মঙ্গলময় যে তার ফলে কীর্তনকারী, শ্রোতা এবং তার সম্বন্ধে জিজ্ঞাসু এই তিন রকমের মানুষই পবিত্র হন। তার এই সমস্ত লীলাবিলাস ভগবানের শ্রীপাদ পদ্ম থেকে উদ্ভূতা গঙ্গার মতো তা স্বর্গ, মর্ত, পাতাল এই ত্রিভুবনকেই পবিত্র করে। হরে কৃষ্ণ।